নন্দ কিশোর থাকো মন জুড়ে, থাকো পরাণে মন মধুপুরে। নন্দ কিশোর থাকো মন জুড়ে, থাকো পরাণে মন মধুপুরে। অনরণি ভরি তোমার সেই সাধনা, যা ছিল আমার সবই তোমায় দিলাম, যা ছিল আমার সবই তোমায় দিলাম। কুঞ্জ বিহারী হে গিরিধারী, কুঞ্জ বিহারী হে গিরিধারী, কুঞ্জ বিহারী হে গিরিধারী।
মা, বাবা কোথায়?
কি ব্যাপার বলতো, প্রত্যেকদিন সকালবেলায় উঠে তুই তোর মানি ব্যাগটা দেখে নিস তোর টাকা পয়সা ঠিকঠাক আছে কিনা। আজ হঠাৎ বাবার খোঁজ নিচ্ছিস যে?
হ্যাঁ, দরকার আছে।
বাজারে গেছে বাবা।
ও, তাহলে তো এক্ষুনি চলে আসবে। আমি তোমাদেরকে না জানিয়ে মা দুটো সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
সিদ্ধান্ত? তো কি সিদ্ধান্ত জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধান্ত। আমার প্রথম সিদ্ধান্ত হলো, আমাদের যে দুটো বাড়ি ফাঁকা পড়ে আছে তা আমি ভাড়াতে বসাচ্ছি।
ভাড়াতে বসাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, এই পলাশডাঙ্গা হাই স্কুলের স্কুল ইংরেজি শিক্ষক মশাই আসছেন, উনি আমার ভাড়া বাবদ পাঁচ হাজার টাকা তুলে দেবেন।
পাঁচ হাজার টাকা? আর তো দ্বিতীয় সিদ্ধান্ত কি জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ। আমার দ্বিতীয় সিদ্ধান্ত হলো, আমাদের যে তিন বিঘে জমি পড়ে আছে তা আমি বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
বড় খোকা,
ও মা, আমি তার ধুতি পরে কাদা মেখে লাগন চালিয়ে চাষ করতে পারবো না। ওই জমি বিক্রি করে যে টাকা উপার্জন হবে আমি ব্যবসায় কাজে লাগাবো।
বড় খোকা, পিতৃপুরুষের মুখে চুন কালি মাখিয়ে তুই ইনকাম বাড়ানোর কথা ভাবছিস, কিন্তু একটা সময় তোর বাবাও ছিল এই পলাশডাঙ্গা হাই স্কুলের টিচার। তাই টিচারের কর্তব্য মর্যাদা আমি দুটোই ভালো করে জানি। একজন শিক্ষককে ঘর ভাড়া দিচ্ছিস, তাতে আমার কোনো আপত্তি নেই খোকা, কিন্তু ওই পিতৃপুরুষের জমি আমি কিছুতেই বিক্রি হতে দেবো না খোকা।
মা, আমি তোমার সিদ্ধান্ত জানতে আসিনি, আমার সিদ্ধান্ত জানাতে এসেছি।
বড় খোকা,
দেখো মা, প্রত্যেক মাসে বাবার ওষুধ, তোমার ওষুধ, ইলেকট্রিক বিল, আনুষঙ্গিক যা খরচা হয় তা তোমরা কি একবারও হিসেব রেখেছো?
বড় খোকা,
আরে খোকা, আমার আর তোর মায়ের জন্য কত টাকা খরচা হয় সেটা হিসেব করে আমি তোকে ঠিক বলে দিতে পারবো, কিন্তু তোকে জন্ম দিতে গিয়ে তোর মা প্রসব যন্ত্রণায় কত হাজার ফোঁটা চোখের জল ফেলেছিল, পৃথিবীর সবচেয়ে বড় ক্যালকুলেটর দিল, তার হিসেব দিতে পারবি?
কিন্তু কিন্তু তোমার বড় খোকা যে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে গো, আমাদের সে জমিও বিক্রি করে দেবে।
তোমার বড় খোকাকে তুমি আজও চিনতে পারলে না লতা। ও সঠিক দাম পেলে আমাদের এই বুড়ো বুড়িকে, মানে ওর মা বাবাকে বিক্রি করে দিতে পারে।
বাবা, একটা সামান্য ব্যাপার নিয়ে তোমরা মাথা খারাপ করে কেন তা আমি নিজেই বুঝে উঠতে পারি না। এই সংসার চালাতে আমি হিমশিম খেয়ে যাই, তারপর ওই গোদের উপর বিস্ফোরা, ওই শালা ক্যাবলা সিধুটা।
খোকা, খোকা,
না রে খোকা না, এবার থেকে তোকে একা হাতে সংসার চালাতে হবে না। এবার থেকে ভাবছি কি জানিস তো, আমি আর তোর মা তোর হাতে কিছু কিছু টাকা তুলে দেব।
কি বলছো তুমি? আমি আবার কোথায় টাকা পাবো?
কেন তুই পাঁচ বাড়ি রেখে বাসন মাজবে?
আর আমি আমি ওই ওই স্টেশনের বাইরে বসে জুতো পালিশ করবো।
কি বলছো তুমি? পাগলের মতো, তুমি তো পাগল হয়ে গেছো।
এ কথা আমি বলিনি লতা, এ কথা আমি বলিনি। এ কথা বলেছে তোমাদের ওই বড় খোকা। আজ আজ বাজারের সমস্যাতে দেখা হয়েছিল, তার মুখ থেকে শোনা আর কি।
ও ঈশ্বর, এই কথা শোনার আগে তুমি আমার মৃত্যু দিলে না কেন ঠাকুর? মৃত্যু দিলে না কেন?
এখন থেকে চোখে জল ফেলো না লতা, এখন থেকে চোখে জল ফেলো না। আমাদের কাছে আরো আরো অনেক কাঁদতে হবে।
তোমরা কথা বলো, আমি চললাম।
দাঁড়া খোকা, তোর সাথে আমার কিছু কথা আছে। বলছিলাম গিন্নি,
বলো কি বলবে বলো, আমার তাড়া আছে।
আমার ওই বাজারে থলি থেকে জুতো পালিশ করা ব্রাশ আর কালিটা বার করে দাও তো দেখি। না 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 না, থামো থামো, আমি না আমি নিজে বার করে নিচ্ছি। আয় আয় খোকা আয়, কালকে তো বাইরের লোকে জুতো পালিশ করতে হবে, তার আগে আমি দেখে নি। আমার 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 সন্তানের জুতোটা ঠিকঠাক করে চকচকে করে পালিশ করে দিতে পারছি কিনা। কি রে, কি ভাবছিস?
সে কাজ তোমার দ্বারা হবে না, কারণ তুমি এক হাতে কালি এনেছো আর এক হাতে ব্রাশ এনেছো। ক্রিম কোথায় বাবা, ক্রিম?
হ্যাঁ সত্যি তো, সত্যি তো ক্রিমটা তো আমি আনতে ভুলে গেছি লতা। তাহলে কি করে লতা, তোমার ওই চোখ থেকে বার হয়ে যাওয়া চোখের দু ফোঁটা জল এই ব্রাশটার মধ্যে দাও তো দেখি। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। আয় আয় খোকা, আয় আয়। এবার দেখবি তোর ওই জুতোটা না আমি ঠিক আমি ঠিক ঠিক চকচকে করে পালিশ করে দিতে পারবো। কারণ ওই তোর বাজারে কিনে থেকে অনেক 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 দামি তোর মায়ের এই চোখের দু ফোঁটা জল। কি রে, কি ভাবছিস? আয় আয়।
তোমাদের দেখলে না গা পিত্তিটা জ্বলে যায়।
জানি জানি রে খোকা, জানি আজকে তাই বুড়ো মা বাবার কথাতে তোর গা জ্বালা করবে। জানো জানো তো গিন্নি, আমি সারাটা জীবন সারাটা জীবন নিজের শিক্ষায় ছাত্র ছাত্র ছাত্রীদের শিক্ষা দিয়ে গেলাম, কিন্তু আমি বুঝতে পারিনি, আমি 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 বুঝতে পারিনি কখন নিজেরও জানতে একটা অশিক্ষিত চারা গাছ আমি আমার ঘরে লাগিয়েছিলাম, আর সেই গাছের শিকড় আমার বাড়িতে ফাটল ধরাতে চাইছে, কিন্তু আমার বাড়িতে ফাটল ধরাতে চাইছে।
রোজ রোজ এই অশান্তি আর ভালো লাগছে না। চলো না, চলো না, আমরা আমরা কোথাও পালিয়ে যাই, চলো আমরা কোথাও চলে যাই, চলো না।
চলে যেতে আমিও চাই লতা, কিন্তু কিন্তু পারি না, পারি না। একমাত্র ছোট খোকা সিধুর জন্য জন্য এই বড় খোকা যে সিধুকে তো সহ্য করতে পারে না গিন্নি। আমরা যদি না থাকি ও ও ছোট কাকাকে গলা টিপে মেরে ফেলবে, মেরে ফেলবে।
এই যে মাস্টারমশাই, আপনার বাড়িতে নতুন অতিথি নিয়ে এসেছি, আপনার ভাড়াটিয়ে। স্যার, আপনাকে তাহলে আমি এবার পৌঁছে দিলাম, এবার চলি। আসি গো মাস্টারমশাই, আসি।
ভালো থেকো, ভালো থেকো। তা তোমার এখানে আসতে তো কোনো অসুবিধা হয়নি তো?
না মাস্টারমশাই, আমার কোনো অসুবিধা হয়নি।
তা গ্রামের ছেলে মেয়েদের কি শিখাবে ভেবেছো?
ইংরেজি, এই ইংরেজি শেখাটা গ্রামের ছেলে মেয়েদের একান্ত প্রয়োজন।
হ্যাঁ, ভাত আর বিরিয়ানির তফাৎটা বোঝো?
আরে দুটোই তো চাল থেকে হয় মাস্টারমশাই, এর মধ্যে আবার তফাৎ কি?
ভাতটা হচ্ছে নেসেসারি আর বিরিয়ানিটা হচ্ছে লাক্সারি। সেরকম ভারতবর্ষে প্রত্যেকটা বাঙালির কাছে বাংলা ভাষাটা হচ্ছে নেসেসারি, আর পৃথিবীর যে কোনো ভাষা হচ্ছে গিয়ে
বলছেন মাস্টারমশাই,
তাই তো বাঙালিরা বাংলা ভাষা ভুলে যাচ্ছে।
বাংলা ভাষা ভুলে যাচ্ছে।
হ্যাঁ, ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছে। তাই তো তারা বাংলা দিবস পালন করে না, পালন করে ইংলিশ ডে। যারা পয়লা বৈশাখ পালন করে না, পালন করে ভ্যালেন্টাইন্স ডে। যারা কবিগুরুর পঁচিশে বৈশাখ পালন করে না, পালন করে ফ্রেন্ডশিপ ডে। যারা বাইশে শ্রাবণ পালন করে না, পালন করে চকোলেট ডে। হ্যাঁ, স্কুল কলেজে লেখাপড়া শেখার জন্য ভর্তি হয়, কিন্তু লেখাপড়া না করার জন্য অন্যায় দাবি নিয়ে শিক্ষকদেরকে আটকে রেখে অপমান জানায় আর মহাসমারোহে পালন করে টিচার্স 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 টিচার্স। বৃদ্ধ বাবাকে দিয়ে জুতো পালিশ করায় আর পালন করে ফাদার্স ডে।
কি বলছেন মাস্টারমশাই?
যিনি মাকে দিয়ে চাকরানির কাজ করায় আর নির্লজ্জের মতো পালন করে Mother's Day।
তুই চুপ করো চুপ করো, ছেলেটা সবে এলো, একটু জল টল খাবে তা কিনা।
না না মাস্টার, ওনাকে বলতে দিন, ওনার কথা শুনতে না আমার খুব ভালো লাগে। আচ্ছা মাস্টারমশাই, আমাকে বাংলা ভাষা শেখাবেন তো?
হ্যাঁ নিশ্চয় শেখাবো। বাংলার বর্ণ পরিচয়ের অ আ ক খ খ
অজগর আতে তেরে আয়ে আমটি খাবো পেরে, ওয়ে অজগর আতে তেরে আয়ে আমটি খাবো পেরে, ইনুর থানা ভয়ে মলে ইগল পাখি পাতে ঢলে, ইনুর থানা ভয়ে মলে ইগল পাখি পাতে ঢলে। উ দিকে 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 উ দিকে দিক উ দিকে দিক। লেল তুদেতে লেল তুদেতে বাংলা বাতা, লেল তুদেতে লেল তুদেতে বাংলা বাতা। বিত্ত কবি রবীন্দ্রনাথ কাজী নজরুল বিদ্যাসাগর লেল লেল প্যাসেঞ্জার, লেল তুদেতে লেল তুদেতে বাংলা বাতা, লেল তুদেতে লেল তুদেতে বাংলা বাতা। উ দিকে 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 দিকে।
ওরে বাবা, হয়েছে হয়েছে, এবার তো রেলগাড়িটা থামা।
ও আমি আমার রেলগাড়ি থামাবো? আচ্ছা আচ্ছা, আমি আমার রেলগাড়ি থামিয়ে দিলাম। মা মা গো, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। আমার রেলগাড়ি থেকে প্যাসেঞ্জার নামছে গো, প্যাসেঞ্জার নামছে।
তোমার ট্রেনের প্যাসেঞ্জার কে কে গো?
আমার রেলগাড়ির প্যাসেঞ্জার, আমার রেলগাড়ির প্যাসেঞ্জার হলো আমার বাবার স্নেহ আর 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 মায়ের ভালোবাসা। আলো আছে, আলো আছে জানো, আলো আছে, আছে আছে পাখির দল, ফুলের গন্ধ আর নদীর জলের ছন্দ। তাই না, তাই না বাবা? তাই না, তাই না, তাই না মা?
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ।
বাহ, খুব সুন্দর কথা বলেন তো আপনি।
আচ্ছা বাবা, ছেনাই হলো, ছেনাই হলো, কিন্তু কিন্তু তুমি কে গো?
ও ও আমার নতুন ছাত্র।
হ্যাঁ
মাস্টারমশাই, উনি ওনার তো পরিচয় করেননি।
আরে ও আমার ছোট ছেলে সিদ্ধার্থ।
ও I C, আপনি খুব সুন্দর গান করেন তো।
এ আমার না, আমার না গান করা, গান করার খুব শখ। তুমি জানো,
তাতে কি হয়েছে, তুমি গান করবে, তোমাকে আমি শহরে নিয়ে বড় গায়ক বানিয়ে দেবো।
চুপ করো, চুপ করো বাবা, তুমি চুপ করো। আমার এই আমার এই সরল সাদা সিধে ছেলেটাকে তুমি আর আপনি করে লোভ দেখিও না বাবা।
তুমি কেন বুঝতে পারছো না? ও চার পাঁচজন ছেলে মতো স্বাভাবিক নয়। তবে কেন তুমি ওকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছ?
আপনারা বিশ্বাস করুন, আমি কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছি না।
হ্যাঁ
আমার এক ডাক্তার বন্ধু আছে যিনি এরকম পেশেন্টকে অনেক সুস্থ করে দিয়েছে। আমার আমি নিজের চোখে সেটা দেখা। দেখবেন ও একবারই সুস্থ হয়ে বাড়ি ফিরবে।
তাই নাকি? কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি কথা বলছি মাস্টার মশাই। আমি অনেক পেশেন্টকে দেখেছি এভাবে সুস্থ হতে। ওকে আমি নিয়ে যাবোই শহরে।
আমি আমি থলে যাবো?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে শহরে নিয়ে যাবোই তো।
না না, আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না। আমি বাবাকে তেলে, আমি আমার মাকে তেলে, আমি কোথাও যাবো না, কোথাও যাবো না। আমি কোথাও যাবো না, আমি যাবো না।
না রে খোকা, তোকে আমি কোথাও যেতে দেব না।
মায়ের আঁচল বাঁধা স্মৃতি হয়ে রইবে, তারে কি কখনো ভোলা যায়? মায়ের আঁচল বাঁধা স্মৃতি হয়ে রইবে, তারে কি কখনো ভোলা যায়? জানো জানো মা, ওই থলে না, ওই থলে অনেক হাজার হাজার গালি তোলে গো। ওখানে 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 গিয়ে যদি ওখানে গিয়ে যদি আমি হারিয়ে যাই, না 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 না, আমি বাবাকে তেলে, আমি বাবাকে তেলে, আমি তোমাকে তেলে, আমি আমি কোথায় যাবো না, আমি কোথায় যাবো না।
না বাবা না, কোথাও যেতে হবে না খোকা, তোকে কোথাও যেতে হবে না, তোকে আমি কোথাও যেতে দেবো না।
জানো জানো বাবা, ওই ওই থলে না, ওই থলে আমার খুব ভয় করে গো, আমার খুব ভয় করে।
হ্যাঁ, আরে না বাবা, তোর ভয় কিসের? আমরা তো তোর সাথে আছি, একদম ভয় করবি না।
হ্যাঁ
এই শোনো বাবা, তোমাকে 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 ভগবান দেবদূতের মতো আমাদের কাছে পাঠিয়েছে। তুমি তুমি ওকে সুস্থ করে দাও, আমরা চিরজীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ বাবা, কৃতজ্ঞ থাকবো বাবা।
না না মাস্টারমশাই, এরকম কথা বলবেন না। মানুষ হিসাবে মানুষের কাজ করাটাই কর্তব্য।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমি যদি আমি যদি থলে যাই তো আমি আমি কোথায় থাকবো গো? হ্যাঁ, তোমার কাছে, তোমার বাবা মায়ের কাছে?
না বন্ধু না, তোমার মতো ভাগ্য তো আমার ভালো নয়। ছোটর দিকে শুধু আমি একাই কাটিয়ে দিয়েছি, আর ছোটবেলাতে এই বাবা মা ছেড়ে স্বর্গে চলে গেছে, তখন থেকে শুধু আমি একাই জীবন যাপন চালিয়ে যাচ্ছি। বন্ধু, আমি একাই জীবন যাপন চালিয়ে যাচ্ছি।
একদম একদম কানবে না বলে দিতে, একদম কানবে না। কালো চোখে কালো চোখে জল দেখলে না আমার যদি আমার যদি কান্না পেয়ে, আমার যদি কান্না পায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার মা বাবা নেই তো কি হয়েছে গো? তোমার বাবা মা নেই তো কি হয়েছে? আজ থেকে আজ থেকে আজ থেকে আমার বাবা মাকে তোমায় দিলাম।
খোকা,
মানে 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 আজ থেকে আজ থেকে আমার বাবা মা তোমার বাবা মা।
আরে আজ থেকে তুই আমাদের আরেকজন সন্তান।
আনন্দ আনন্দ, আজ আমার এত আনন্দ হচ্ছে এইটুকু সময়ের ভিতরে আপনারা আমাকে এত আপন করে নিলেন।
আর কোনো কান্নাকাটি নয় কিন্তু, আর কোনো কান্নাকাটি নয়। আর কিন্তু কান্নাকাটি করলে আমি কিন্তু খুব রেগে যাবো।
না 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 বন্ধু না, আর আমি এক মুহূর্ত কাঁদবো না। এই পরিবারের প্রত্যেকের চোখের জল মোছার দায়িত্ব আমার রইল বন্ধু, আমার রইল।
খুব ভালো কথা, খুব ভালো কথা। আজ আজ আমার আজ আমার কি বলতে ইচ্ছে করছে জানো? এ জীবনে যা পেয়েছি কম কিছু না, নিজেকে আমার বড় দুঃখী মনে হয়, বড় দুঃখী মনে হয়। এ জীবনে যা পেয়েছি কম কিছু না, নিজেকে আমার বড় দুঃখী মনে হয়, বড় দুঃখী মনে হয়।
মাস্টার
জীবনের কথা দিন কেন কেটে যায়, জীবনের কথা দিন কেন কেটে যায়, জীবনের কথা দিন কেন কেটে যায়।
দাদা, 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 কই কোথাও তো নেই। এই স্টেশনের মাঝে কোন এক জায়গায় থাকার কথা ছিল। দাদা, দাদা, না না, এ আমি কিছুতেই মেনে নিতে পারছি না। এই গ্রামের এই গ্রামের প্রাক্তন শিক্ষক এই গ্রামের ছেলে মেয়েদের শিক্ষা দিয়ে মানুষ করলো, অথচ সেই শিক্ষক দুটো টাকা রোজগার করার জন্য স্টেশনে জুতো পালিশ করবে। না না না, এই কাজ আমি দাদাকে কিছুতেই করতে দেব না।
জুতো পালিশ করাবেন গো বাবু, জুতো পালিশ, জুতো পালিশ করাবেন গো বাবু, জুতো পালিশ।
দাদা তুমি
না ভাই না, একজন একজন জুতো পালিশ বালাকে দাদা বলে ডাকিস না রে ভাই, তাতে তো সম্মান চলে যাবে।
তোমার মতন তোমার মতন বাবাকে জুতো পালিশ করতে পাঠিয়েও তোমার ছেলের যদি সম্মান না যায়, তাহলে তাহলে তোমাকে দাদা বলে ডাকলে আমার সম্মান যাবে না দাদা, আমার সম্মান যাবে না। চলো চলো চলো, তুমি বাড়ি ফিরে চলো।
হ্যাঁ বাড়ি তো যাবোই, আগে জুতো পালিশ করে টাকা রোজগার করব, তারপর আমি বাড়ি যাব।
তবু তবু তুমি আমার কথা শুনবে না দাদা, এইভাবে তুমি টাকা রোজগার করবে। তুমি এক কাজ করো না দাদা, তুমি এক কাজ করো, আমি তোমাকে না আমি তোমাকে কয়েকটা ছাত্র ছাত্রী জোগাড় করে দিচ্ছি, তাদেরকে তাদেরকে প্রাইভেট পড়িয়ে তুমি টাকা রোজগার করো।
শিক্ষা ছাত্র পড়ানো আমি ছেড়ে দিয়েছি রে সবু, ছাত্র আমি আর পড়াবো না।
কেন কেন দাদা, কেন কেন তুমি ছাত্র পড়াবে না?
ওরে সমু, যে নিজের ছেলেকে শিক্ষা দিতে পারলো না, সে পরের ছেলেকে কি শিক্ষা দেবে বলতে পারিস?
দাদা,
জানিস সমু, এখন এখন লিখতে চাইলেও অক্ষরগুলো আমার এলোমেলো মনে হয়, ধরতে গেলেই আমি চোখে ঝাপসা দেখি।
দাদা
জানিস সমু, আজ কবি বেঁচে থাকলে কি বলতো জানিস?
কি বলতো দাদা, কি বলতো?
যে বাবা করছে জুতো পালিশ, মা ধুচ্ছে বাসন, তারপরও ভারত পাবে নাকি জগৎ সভায় শ্রেষ্ঠ আসন,
দাদা,
জগৎ সভায় শ্রেষ্ঠ আসন, জগৎ সভায় শ্রেষ্ঠ আসন।
দাদা,
ওই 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 ট্রেন আসছে, এবার এ প্যাসেঞ্জার আসবে রে শিবু, আমি যাই। হ্যাঁ
Train number eight seven seven five Agra Howrah Memu passenger will leave shortly from platform number three.
জানিস জানিস শিবু,
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या शून्य आठ छह सात एक आगरा हावड़ा मेमू पैसेंजर थोड़ी ही देर में प्लेटफॉर्म नंबर तीन से रवाना होगी।
জানিস
यात्रीगण।
আমি কারো মন পালিশ করতে পারবো কি জানি না, কিন্তু কিন্তু ওই ওই জুতোটা না, জুতোটা আমি ঠিক পালিশ করতে পারবো রে সমর, সমর, সমর। ওই জুতোটা না, জুতোটা আমি ঠিক ঠিক জুতো পালিশ করাবেন গো বাবু, জুতো পালিশ।
এই এই বুড়ো, আমার জুতোখানা ভালো করে পালিশ করে দাও তো। যত টাকা লাগে আমি দেবো, ভালো করে পালিশ করো।
দেখুন, আপনারা সবাই তাকিয়ে দেখুন, একজন শিক্ষক তার সারা জীবনের আত্মসম্মান ধূলিসাৎ করে দিয়ে জুতো পালিশ করছে, আর বাবার মতন একজন মানুষের সামনে অর্ধ উলঙ্গ পোশাক পরে উগ্র আধুনিকতার দোহাই দিয়ে মেয়ের বয়সী একজন সন্তান তাকে দিয়ে তার জুতো পালিশ করাচ্ছে। এই হলো এই হলো আধুনিক স্বচ্ছ ভারতবর্ষের ছবি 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 ছবি।
মাস্টারমশাই, মাস্টারমশাই, এ কি করছেন আপনি? উঠুন মাস্টারমশাই, উঠুন। এ কি করছেন আপনি? হ্যাঁ, আপনাকে আমি আপনাকে আমি কিছুতেই জুতো পালিশ করতে দেবো না মাস্টারমশাই, কিছুতেই না। আপনি একটু দাঁড়ান।
How dare you! এই, ও আমার জুতো পালিশ করছিল, তুমি ওকে তুমি ওকে আটকে দিলে কেন? তোমার এত বড় সাহস! তুমি জানো আমি কে? তুমি নিশ্চয়
বঙ্কিমচন্দ্র বা বিদ্যাসাগরের মেয়ে নয়। আর তুমি যদি বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগরের মেয়ে হতে তাহলে বাবার বয়সে একজনকে দিয়ে কখনো তুমি জুতো পালিশ।
এর জন্য আমি ওকে টাকা দিতাম, টাকা, I mean মজুরি।
মজুরি?
হ্যাঁ হ্যাঁ মজুরি, মজুরি।
তাহলে এক কাজ করুন ম্যাডাম, আপনি আপনি আমার এই জুতোটা পালিশ করে দিন।
আমি জুতো পালিশ করব?
হ্যাঁ, আপনি করবেন, আপনি।
আপনি আমার জুতো পালিশ করবেন, কারণ একটু আগে আপনি বললেন না যে কোনো কাজই
ছোট নয়।
ওসব পরিবর্তে আপনাকে আমি টাকা দেব, মানে মজুরি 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 মজুরি।
How dare you? How dare you? Oh my God! আমি কেন যে শহর থেকে গ্রামে এলাম?
ওদের কথায় তুমি কিছু মনে করো না মা। আসল কথা না জানো, ওরা আমাকে না খুব ভালোবাসে।
ভালোবাসতে বাসুক, তাতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু ওরা আমাকে প্রতি পদে পদে অপমান করছে। না, এর থেকে তো আমি শহরে ভালো ছিলাম, অন্তত স্বাধীনতাটুকু তো আমার ছিল।
স্বাধীনতা, স্বাধীনতার মানে তুমি কেউ কি বোঝো? আরে তুমি কেন, এই ভারতবর্ষের অনেকেই স্বাধীনতার মানে বোঝে না। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়ায় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রোজ দোকানে ধুচ্ছে তো গেলাস বাটি, যে ছেলেটা সকালে বিকেল খাচ্ছে চড়ার লাঠি, তাদের কাছে প্রশ্ন করো, তারা কি কেউ সঠিক জানে স্বাধীনতার আসল মানে?